Hi guys, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুবই ভালো আছো। তো আমিও বেশ আছি। নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে অনেকখানি welcome আর অনেকখানি ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা আমি শুরু করছি। তো এখন ঘড়িতে বাজে মানে বেজে গেছে হচ্ছে আড়াইটের একটু বেশি। তো যাই হোক, আমরা বেরিয়ে পড়েছি আর বাবু প্রচণ্ড বায়না করছে পার্কে যাবে, আর সন্ধ্যার আগেই চলে আসবো। আজকে কোনো কারণে টিউশনটা অফ আছে সেই কারণেই। আর দি আর বাবু ওই যে দাঁড়িয়ে আছে টোটোর জন্য, তো হেঁটে গেলে লেট হয়ে যাবে, টোটো আসুক তারপরেই যাচ্ছি। আর একটা সুন্দর ব্লগ হতে যাচ্ছে, আশা করি ভালো লাগবে, দেখো লাইক দিয়ে। তো চলো সঙ্গে থেকো, একটু পরে আসছি।
তো বন্ধুরা, এই ভিডিও ক্লিপটা হচ্ছে দি যখন বাড়ি থেকে বেরোচ্ছিল, মানে আমরা তখন হচ্ছে ও গ্রিলে তালা দিচ্ছিল, তো আমি একটু ভিডিও করে নিয়েছি। তো কুর্তিটা পরে দিকে বেশ ভালোই লাগছে, মানে ভীষণই সুন্দর লাগছে। তো এখন তালা ফালা দিয়ে আমরা হচ্ছে বেরিয়ে পড়বো। আর তখন বাজে হচ্ছে প্রায় পৌনে তিনটে, মানে দুপুর টাইমই বলতে গেলে চলে। তো আমার ব্যাগটা হচ্ছে ও নিয়েছে, ভীষণ সুন্দর লাগছে। আর এখন আমরা
তো এই যে দেখো দিও চলে এসছে, আর ওই যে বাবু, ওই যে বাবু। তো আমার ব্যাগটা দি নিয়েছে আর দির ব্যাগটা আমি নিয়েছি। আমার মানে হোয়াইট হোয়াইট মিলে গেছে। তো ওর হচ্ছে আমারটা একটু হালকা সবুজ আছে, আমারটার সাথে ওরটা গেছে আর ওরটার সাথে আমারটা গেছে। তো আমরা যাই, তোমরা সঙ্গে চলো, অনেক মজা হবে। আর দেখতে থাকো, আর একটু বাদেই চলে আসবো, বেশিক্ষণ থাকবো না। তো চলো যাচ্ছি।
তো তারপর দেখো এখন একটু বাদেই টোটোতে উঠবো। তো ওদের গলিটা থেকে একটু হাঁটতে হয়, সেই জায়গাটা আমি হাঁটছিলাম আর আমি সামনে গেছি আর দিকে বলেছি একটু ফোনটা ধরে দে। তো দেখো ফোনটা সুন্দরভাবে ধরে দিয়েছে। তো এই কুর্তিটা পরে আমাকে কেমন লাগছে অবশ্যই জানিও। হ্যাঁ, এটা আমি গিফট পেয়েছি, তবে কে দিয়েছে সেটা এখন বলছি না, না হয় পরের কোনো ভিডিওতে বলবো, ঠিক আছে? তো আমরা দাঁড়িয়ে আছি, আর হেঁটে যাওয়া সম্ভব না, একটু বাদেই টোটো আসবে, একটু পরপর আসে, সেই কারণেই দাঁড়িয়ে আছি। আর পেয়েও গেছি একটু পরেই। তো সেখান থেকে নেমে তারপর চলে এলাম হচ্ছে স্ট্যান্ডের ওখানে। ওখান থেকে মানে টোটোটা হচ্ছে ডাইরেক্ট পার্কে যায়নি, তো তারপর মানে পার্কে অন্য টোটো দিয়ে যেতে হবে। তো বাবু বলছিল ফুচকা খাবে, তো দি আর বাবু খেলো, আমি খাইনি, আমার তেমন একটা ভাল লাগছিল না, তো সেই কারণেই।
তো দেখো বন্ধুরা, আমরা পার্কে এসে গেছি, পৌঁছে গেছি। আর বাবু ওইদিকে আছে, তো বাবুকে অনেকক্ষণ ডাকা হলো, তো আসছে না। তো এসেই হচ্ছে খেলাখেলি শুরু করে দিয়েছে। আর এই যে আমরা দুজন, তো আমি ওকে কয়েকটা ছবি তুলে দিলাম। তো এখন তুলবো, আর বেশিক্ষণ থাকবো না, অনেকটাই রৌদ্র বুঝতেই পারছো, অনেক তাড়াতাড়ি এসছি। আর পার্কে আছে মোটামুটি ভিড়, তো দেখতে থাকো ব্লগটা আর সঙ্গে থাকো। আর আমি পুরো ভিউটা ঘুরে দেখানোর চেষ্টা করছি, ঠিক আছে?
তো তারপর আমরা পার্কে তো পৌঁছেই গেলাম, আর পৌঁছে হচ্ছে ভিডিও একটু করে নিলাম। জায়গাটা অনেক সুন্দর, আমি ভিডিও কি করব, আমার দেখেই পুরো মন ভরে উঠলো। তো অনেকক্ষণ মানে পুরো সুন্দরভাবে দেখলাম সব কিছু, মানে কি কি গাছ আছে না আছে সব কিছু, মানে জায়গাটা পরিবেশটা ভীষণই সুন্দর। তবে যদি সন্ধ্যার আগে হতো না তাহলে আরও বেশি ভালো লাগতো। তো আমরা যখন গেছি তখন হচ্ছে প্রায় মানে ঠিক দুপুরবেলা। তো দেখো দি সুন্দরভাবে আমাকে ভিডিওটা করে দিয়েছে, আর জায়গাটা ভীষণই সুন্দর, আর এরকমভাবে ভিডিও করতে আমার ভীষণই ভালো লাগে। তো সবাই প্লিজ পাশে থেকো, আশা করি ভিডিওটা ভালো লাগবে। তো এখন আমি নিজে ফোনটা ধরে চারপাশটা একটু ভিডিও ক্যামেরাবন্দি করে নিলাম। দেখো অনেক রকম গাছ আছে, তো সেগুলো আমি অনেক বেশিরভাগ গাছ হচ্ছে সেরকমভাবে চিনি না, তবে সবুজে সবুজ কি দারুণই না লাগছে, তাই না বলো? আমার কাছে তো ভীষণই ভালো লাগছে, তোমাদের কাছে কেমন লাগছে সেটা অবশ্যই কমেন্টসে জানিও। আর আশা করি পার্কের ভিডিও বা পার্কে যেতে কার না ভালো লাগে, সবারই কম বেশি ভালো লাগে, মানে বেশিরভাগটাই ভালো লাগে। তো বাচ্চাদের তো কোনো কথাই হবে না। তারপর বাবু চড়ে গেল জাম্পে, মানে জাম্পিং করছে, তো ওখানে একটু ঘোলা ঘোলা আসছিল।
তো দেখো বন্ধুরা, এই যে সুন্দরী বসে আছে, আর একটু বললো একটু ভিডিও করে দে, ফটো তুলে দিলাম কয়েকটা। এই যে কেমন লাগছে অবশ্যই জানিও। তো এই যে সুন্দর লাগছে। আর এই দেখো চারপাশটা হচ্ছে এরকম। তো চলো সঙ্গে থেকেও পরে আসছি।
তো তারপর পার্কে যাব, দোল খাবো না তাই কখনো হয়? আমার কপালটা জানো তো এরকমই, আমি যেই বাড়ি যখনই পার্কে যাই তো আমি দোল খেতে পারি না, হয় ভিড় থাকে না হয় কোনো একটা কিছু থাকে। তারপর ফাঁকা পেয়েছি, গিয়েই ফাঁকা পেয়েছি, কারণ আমরা দুপুরবেলায় গিয়েছি সেই কারণে। যদি সন্ধ্যার আগে হতো তাহলে হয়তো পেতাম না। আর বাবু আর আমি দোল খেয়ে নিচ্ছি, একটু ভিডিও ক্লিপ করে নিয়েছি। তো জানিও এখন বাবু একাই খাচ্ছে, আমি একটু করে নিয়েছি। বাবু সোনাকে অনেক কিউট লাগছে। সবাই তোমরা আশীর্বাদ করো আমার বাবু যেন বড় হয়ে অনেক ভালো মনের মানুষ হতে পারে। আর এই যে দি এখন দাঁড়িয়ে আছে, ওর নাকি ভয় লাগে, মানে ভয় না, ওর সেরকম একটা ভালো লাগে না, তো সেই কারণে ওর একটু ছোট্ট করে ভিডিও করে নিলাম। আর অবশ্যই ভিডিওটা দেখে একটা বন্ধুরা লাইক করে দিও, আর যদি বেশি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিও। তো দেখো তারপরে এখানে একটা পুকুরের মতো আছে, মানে পুকুর না, এখানে একটু জল আছে। আর সেদিনকে পার্কে অনেক মানে হচ্ছে মানে মেয়ে আর কি, যাই হোক অনেকেই দেখেছিলাম শাড়ি পরে এসেছিলো। প্রথমে তো আমরা ভেবেছিলাম হয়তো কিছু আছে অন্য কিছু, তারপর ভাবলাম না, একই দিনে অনেকগুলো বার্থডে হয়েছে জানো তো, সবার হাতে হাতে কেক ছিল আর সবাই বার্থডে সেলিব্রেশন করছিল। আমরা দূর থেকেই দেখেছি, ভীষণই ভালো লাগছিল জানো তো। সবাই কি সুন্দর ফটো তুলছিল নানান রকম পোজে, কেউ হচ্ছে তার পার্টনারের সাথে এসছে, কেউ সিঙ্গেল এসছে, কেউ বন্ধু বান্ধবীদের সাথে এসছে। তো মানে সব মিলিয়ে ভীষণই সুন্দর একটা পরিবেশ আর জায়গাটা ভীষণই সুন্দর। এটা হচ্ছে বীরপাড়া পার্ক। তোমরা যারা এসেছো তো জানোই, আর যারা আসোনি ঘুরে যেতে পারো, আশা করি তোমাদের ভীষণই ভালো লাগবে। তো বন্ধুরা, তোমরা কে কে কোন জায়গা থেকে আমার ব্লগগুলো দেখছো অবশ্যই যদি একটা করে কমেন্টস করো তাহলে আমার ভীষণই ভালো লাগবে আর অনেকটাই সুবিধা হবে, মানে আমি বুঝতে পারবো না যে কারা কারা আমার ব্লগগুলো কোথা থেকে দেখছো। তারপর আমি ক্যামেরাটা নিয়ে এখন বাড়ি প্রায় চলেই যাব, সেই যাওয়ার আগে একটু করে নিলাম, এখন একটু বসলাম, প্রচণ্ড গরম লাগছিল। আর দি হচ্ছে পাশের দোকান থেকে ঠান্ডা, তারপর হচ্ছে এমনি জল, তারপর বাবুর জন্য কিছু কেক, আমাদের জন্য কিছু খাবার নিয়ে এসেছিলো আর কুলফি এসেছিলো, তবে সেটা খাওয়া হয়নি, বাবু খেতে চাইবে। আর বাবুর হচ্ছে প্রচণ্ডই কাশি হয়, মানে ঠান্ডা আইসক্রিম খেলে, সেই কারণে। আর এখন দির একটু ভিডিও করে নিয়েছি, দিকে তো অনেক সুন্দর লাগছে, বারবারই বলছি, আর তোমরা অবশ্যই জানিও। আর এরকমভাবে ভিডিও আমার অনেক দিনের ইচ্ছা ছিল করার, তো ইচ্ছে পূরণ হয়ে গেল। তো দি ধরে দিয়েছে ক্যামেরাটা, তো কোনো এক সময় বাবু ধরে দিয়েছে। আর বাবুকে তো বাবুর সাথে সেরকমভাবে ভিডিও করা হয়নি, কারণ ও বাচ্চা মানুষ, পার্কে গেলে ওর পাত্তা পাওয়াই যাবে না, মানে ছোটাছুটি সব, মানে ভীষণ খুশি হয়ে যায়, আর পুরো মানে কি বলবো, মানে ওকে পাওয়াই যাবে না। যাই হোক, বাচ্চা মানুষ, ও ওর মতো ঘুরেছে। তারপর আমরা পার্কে চলে এসেছি সন্ধ্যার অনেকটাই আগে, তখন বলতে পারো বিকেল। ওখানে আমরা এক ঘন্টা মতো থেকেছি, মানে চারটার দিকে বেরিয়েছি, বেরিয়ে পড়েছি, তিনটার দিকে গেছি। তো তারপর আমরা মিষ্টির দোকানে ঢুকেছি, তো দি বললো ভাজাভুজি আর কিছু খাই না গরমের মধ্যে, মালাই চপ মানে মালাইকারি বাটি নিই আর হচ্ছে সিঙ্গারার চাটনি। তো বাবু কিছু খায়নি, কারণ ও ফুটি খেয়েছে, ওর মর্জি, ও মানে যদি বলে খাবো তো খাবো, আর যদি না বলে তাহলে ওকে কেউ খাওয়াতে পারবে না। তারপর আমিও খেয়ে নিচ্ছি নিজে, আর দিও খাচ্ছে। আর জানো তো মালাইকারি বাটিটা জাস্ট ওয়াও ছিল, অনেক সুন্দর, অনেক, মানে কি বলবো, আমার তো পুরো মুখে লেগে আছে। যদি নেক্সট বার কোনো সময় আসি আমি অবশ্যই সেই দোকানে আরেকবার টেস্ট করব, আমার ভীষণই ভালো লেগেছে।
তো দেখো বন্ধুরা, আমরা বাড়ির রাস্তায় চলে এসেছি, আর দু পা এগোলেই বাড়ি। তো ওই যে বাবু, ওই যে বাবু, ও তো খায়নি, ও নিয়ে চলে এসছে। আর এই যে দিভাই কুর্তিটা পরেছে, কেমন হয়েছে জানিও। আর আমি যে কুর্তিটা পরেছি গিফট পেয়েছি, তো বলছি না এখন কে দিয়েছে, পরে দেখাচ্ছি গিয়ে। আর হচ্ছে তো আর এখন ঘড়িতে বাজে হচ্ছে পাঁচটা, তো আমরা অনেকটাই তাড়াতাড়ি চলে এসেছি। তো যেহেতু দুজন গিয়েছি মেয়ে মানুষ, সেই কারণেই। আর বেরিয়েছিলাম তো সেই হচ্ছে তিনটে, তো যাই হোক পাঁচটারও কম বাজে, সাড়ে চারটা, সাড়ে চারটা হবে।
সাড়ে চারটা।
তো চলো দি এখন তালা খুলবে আর আমরা ঘরে ঢুকবো।
এই যে চোখের সামনে দেখ দেখ।
তো চলো। তো বন্ধুরা এই এই যে রুমে চলে এসেছি। আর হচ্ছে বাবু সোনা হচ্ছে এখন ফুটি খাচ্ছে, ওখানে কিচ্ছু খায়নি সেরকমভাবে, জল খেয়েছে। আর এখন ড্রেস চেঞ্জ করব। তো সন্ধ্যা এখনো হয়নি, সন্ধ্যা হতে অনেকটাই বাকি আছে বেলা, তো আর ভাল লাগছে না। তো ড্রেস ফ্রেস খুলে আর ভিডিওটা দেখো সবাই, আশা করি ভালো লাগবে। লাইক দিয়ে দেখো, লাইক করো, পাশে থেকো, সাপোর্ট করো, ভিডিওগুলো শেয়ার করো। তো চলো টাটা। আর কেমন লাগলো ব্লগটা অবশ্যই জানিও, ঠিক আছে? চলো।